রুমের মধ্যে চলে এসছে, ওকে নিয়ে আসা হয়নি রুমে। দেখো এখন এসে বাবু দুপুর থেকেই মিস্ত্রিরা যখন থেকে কাজ করছে তখন থেকেই ও কিছুতেই এখান থেকে যাবে না, চারিদিকে শুধু দৌড়াচ্ছে, এখানেই শুয়ে, মানে এসে এখানে শুয়ে পড়ছে। কি হয়েছে? মশা কামড়ে দিয়েছে? মশা কামড়ে দিয়েছে? আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখানে এখানে মশা নেই, আমি ফ্যানটা চালিয়ে দিলাম। এই যে ফ্যান চালাচ্ছি। উই বাবা, শুয়েই পড়লো। তখন থেকে এসে শোবে, এখানেই শোবে। মশা উঠছে, ওই মশা উঠছে, মশা কামড়াচ্ছে। আচ্ছা মশা মশা চলে গেছে, মশা চলে গেছে, ও মশা চলে গেছে, মশা নেই, মশা নেই, আর মশা নেই, আর কামড়াতে হবে না। খুব মশা হয়েছে। ওইটাতে পা দিবি না, জয়েন্টটাতে পা দিবি, ওই যে ওই যে সবুজটা ওইটাতে পা, হ্যাঁ হ্যাঁ ওইটা পা দিবি না, ওইটা আজকে এক্ষুনি বসিয়েছে। আর সাইডগুলোতে দিবি না, এইগুলোতে পা দে, এগুলোতে কাল থেকে হয়েছে।
দাগগুলা
এইটা এইটা আজকে করেছে, আর এই সাইডগুলো দেওয়ালগুলো আজকে করেছে।
আর এই যে এগুলো এগুলো
হ্যাঁ ওগুলো ওগুলো সব শুধুমাত্র নিচটা কালকে করা হয়েছে। চলো, ও এখান থেকে আর যাবে না, ও আর নড়বে না, পেয়ে গেছে, ও আর নড়বে না।
পানি নড়বে নি। আগে তবে ওখানে বেঁধে দাও।
বেঁধে দিলে ওইগুলো ধরে টানবে সাইডের গুলো। আরে আর নেই মশা, কেন কামড়াচ্ছিস? ওখানে কিছু নেই, কিছু নেই, কিছু নেই, নেই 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 নেই, এই চুলকে দিচ্ছি না, এই নেই।
আচ্ছা ও বাচ্চাটা কথা বসাবো।
ওগুলো তো ওই কাটিং করে বসানো হচ্ছে। ওহ বাপরে, কি কা চুলকায় শুধু বসে বসে, বদমাইশ একটা, বদমাইশ একটা, বদমাস বদমাস বদমাস।
এবার এগুলাকে এগুলো দেওয়ালগুলো রং করতে হবে,
হুম ঠিক বলছো।
রং করতে হবে।
পয়সা তো নেই, ওই করতে সব পয়সা শেষ, কেমন দেওয়াল ড্যাম হয়ে যাচ্ছে সব।
প্লাস্টার করা আছে তো,
না
এগুলো প্লাস্টার করা নেই।
দাঁড়াও, বদমাইশ দুষ্টু ছেলে, বদমাস, ও বদমাস রে, কি যে চুলকানি এর আমি বুঝতে পারি। দেখ, উফ, আরে আর মশা নেই।
ওটা ভেঙেছি, উড়েছি,
কি হলো?
কোমর ভেঙেছি, পড়েছি, এক্ষুনি পড়েছি, তো পাথরে পড়ে।
কেন? কখন পড়লো?